বাবু কি বলেছেন সেটা এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক কিনা, তিনি সংবাদ মাধ্যমে বেঁচে আছেন, সুতরাং অধীর রঞ্জন চৌধুরী এত বড় প্রাসঙ্গিক নেতৃত্ব, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসকে খুব মাথা খারাপ করে ফেলতে হবে, এটা আমরা মনে করি।
হুম
তিনি রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে বিগত পনেরো বছর ধরে যে কাজ অক্লান্তভাবে করেছেন এবং তার সরকার করেছে।
সুদীপ সুদীপ নেটওয়ার্কের কোনো সমস্যা হচ্ছে, আমি আরও একবার একটু কানেক্ট করবার চেষ্টা করি, একটু ভালো মতন যাতে কানেক্ট হয়, আরও একবার একটু চেষ্টা করি আপনার সঙ্গে যোগাযোগ করব। তার আগে অরিজিৎ দা, অরিজিৎ দার কাছে আরও একবার একটু চেক করে নাও তোমরা সবাই। আমরা আরও একবার অবশ্যই চেষ্টা করব সুদীপের কাছে পৌঁছবার। তার আগে আবারও অরিজিৎ দা আমাদের সঙ্গে যেহেতু রয়েছেন, আমি অরিজিৎ দার কাছেই আসি, কারণ সুদীপ বলছিলেন যে খুব স্বাভাবিক, মানে অধীর বাবুর আর গ্রহণযোগ্যতা নেই, তিনি কি বললেন আমাদের আর সেই জায়গায় অত মানে কথা না শুনলেও চলে, রাজ্যের মানুষের কাছে তিনি এটা বলছেন। তো যাই হোক, বিজেপির তরফ থেকেও খুব স্বাভাবিকভাবে বারবার বলা হয়। তো কি বলবেন আজকের এই পনেরো বছরের খতিয়ান নিয়ে?
দেখুন, আমরা বামফ্রন্টের পশ্চিমবঙ্গ থেকে চলে যাওয়া দেখেছি, আর ঠিক চলে যাওয়ার আগে ঠিক যে ধরনের কথাগুলো বামফ্রন্টের নেতা নেত্রীরা বলতো, ঠিক আজকে যেন ভাই সুদীপের গলায় সেই সুরটাই শুনতে পেলাম, সেই ঔদ্ধত্যের সুর।
হুম আচ্ছা
একে পাত্তা দেওয়ার দরকার নেই, ওর কথা কানে নেওয়ার দরকার নেই, ও তো যোগ্যই না তাকাবার। এই মানে সে একটা যাওয়ার সময় যেন সেই একটা মানে সবারই এই ধরনের একটা, কি বলবো আমি জানি না, এটাকে ভীমরতি বলা উচিত কিনা আমি জানি না, একটা ধরে সেটা ফুটে ফুটে উঠছে। যাই হোক, যে যাই হোক, যার যার নিজস্ব ব্যাপার, কে কীভাবে কাকে দেখবে, কার কথা শুনবে। এখন কথা হচ্ছে যে রায়গুণাকর ভারতচন্দ্র রায় লিখেছিলেন অন্নদা মঙ্গল কাব্য, মুকুন্দরাম চক্রবর্তী লিখেছিলেন চণ্ডীমঙ্গল কাব্য, আর বিজয়গুপ্ত লিখেছিলেন মনসা মঙ্গল কাব্য। আর আজকের দিনে আমি জানি না কোনো লেখক সেরকম আছেন কি না, থাকলে তিনি একটা মমতা মঙ্গল কাব্য লিখতে পারতেন। এই যে পাঁচালির কথা আপনি বলছিলেন না,
হুম
এই পাঁচালি তো বিগত দুই মানে দেড় দশক ধরে শুনে শুনে আমরা তিতিবিরক্ত। বাংলার মানুষের কান ঝালাপালা হয়ে গেছে এই পাঁচালি শুনে শুনে। শালবনীতে ইস্পাত কারখানায় টন টন লোহার প্রোডাকশন চলছে, দীঘায় গিয়ে ছ কোটি টাকা খরচা করে হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি খেয়ে কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট এসেছে। নিউ টাউনে বোধহয়, আমি জানি না এগুলো বোধহয় আমি আমার চলার পথে চোখে পড়ে না, কোথাও ভিতর টিতরে খুঁজলে হবে, নিউ টাউনে সেকেন্ড সিলিকন ভ্যালি তৈরি হয়েই গেছে বোধহয়। কেন জানি না মানুষের চোখে পড়ে না কেন, এটা সমস্যা। এবার কথা হচ্ছে মানুষের চোখে কি পড়তে পারে। আজকে আমি আপনাকে ওই যেটা বলছিলাম মঙ্গল কাব্য, আমিও একটা মঙ্গল কাব্য শোনাই।
আচ্ছা।
উনি লিস্টিস দিচ্ছিলেন, এখানে এটা হয়েছে, ওখানে ওটা হয়েছে, সেখানে সেটা হয়েছে না। আমি কয়েকটা বিধানসভা, আমি আপনাকে এরকম শখানেক বিধানসভার মঙ্গল কাব্য শুনিয়ে দিতে পারি, কিন্তু অত সময় পাবো না, অন্যান্য বক্তারা রয়েছে, আমি অল্প সময়ের মধ্যে বলি।
হ্যাঁ, সংক্ষেপ, ঠিক আছে।
উত্তরবঙ্গ, যে উত্তরবঙ্গে উনি মাঝে মধ্যেই ইয়েতে করে হেলিকপ্টার হোক বা হেলিকপ্টারটা না পায় সেদিন আবার এখান থেকে ফেরার পথে আবার কোথায় আটকে পড়েছিলেন, বিক্ষোভ টিক্ষোভে, যাই হোক সেসব যা হয়েছে। উত্তরবঙ্গের আমি একটা কতগুলো জায়গার কথা বলি। ধরুন ইটাহার, ইটাহার বিধানসভা, যদি এই ছবিটা দেখাতে পারেন একটু দেখতে পাবেন, জানি না ক্যামেরায় আসবে কি না। ইটাহার বিধানসভার একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষের থাকা না থাকা যে বাঁধের উপর ডিপেন্ড করে, তার নাম হচ্ছে বিধিবাড়ি বাঁধ, সেটা গামারি নদীর উপরে। যদি দেখানো যায়, দেখুন আমি বাঁধের অবস্থাটা এখানেই দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
গাড়ি তো দুষ্কর, হেঁটে যাওয়ার পর্যন্ত সম্ভাবনা নেই। প্রতিবার এই বিধানসভা ভোটের আগে বা বিভিন্ন ভোটের আগে তৃণমূলের নেতা নেত্রীরা, বড় বড় নেতা নেত্রীরা এই বাঁধ বিশেষভাবে তৈরি হবে, পুনর্গঠন হবে, এই প্রতিশ্রুতি বারে বারে দেন। একটা না, এবার পরেরটায় আসি। এরপরেরটা আপনাকে দেখাই। ওই ইটাহারটাই যখন বললাম, দেখুন তো চিনতে পারেন কিনা, এটা নাকি ইটাহারের রুরাল হসপিটাল, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র। দেখতে পাচ্ছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ,
আবর্জনার স্তূপ, তার মাঝখানে দুটো খাঁখা বাড়ি পড়ে রয়েছে। এটা নাকি ইটাহারের গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র।
আচ্ছা,
আচ্ছা, ইটাহার গেল, তার একটু পাশে চলে যাই, একটু পাশে ধরুন মনোহরা হাই স্কুল। কোথায় চলে গেলাম? এটা হরিরামপুর বিধানসভায়। দেখুন তো, এটাকে মনে হচ্ছে একটা হাই স্কুল নাকি এটা একটা দেখানো যায় যদি, এটা একটা হাই স্কুল। দেখুন, এই স্কুলে নাকি আমাদের ভবিষ্যতের প্রজন্ম তৈরি হবে, বিজ্ঞানী তৈরি হবে, ডাক্তার তৈরি হবে, ইঞ্জিনিয়ার তৈরি হবে। দেখুন শুধু অবস্থাটা দেখুন। আচ্ছা, আর একটু এগোই, আমি এরকম বহু দিতে পারবো, আর খুব বেশি সময় নেব না, কারণ এটা এটাতেই তাহলে অনেক সময় বেরিয়ে যাবে।
না সুদীপের কাছে যাবো আমি।
আমি হ্যাঁ আমি আর একটা ছোট দেখাই,
হ্যাঁ,
কুশমান্ডি।
আচ্ছা
এই দেখুন, কাঁকসা থেকে বলরামপুরের ব্রিজ, এ যাবৎ তৃণমূলের নেতা নেত্রীরা অন্তত পঁচিশ বার প্রতিশ্রুতি দিয়েছেন, দুই পারে কয়েক লক্ষ লোক, কয়েক মানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একমাত্র চলাফেরার যেটা উপায় সেটা হচ্ছে এই কাঁকসা থেকে বলরামপুর ব্রিজ টাঙ্গন নদীর উপর। এবং বর্ষাকালে কাঁকসা থেকে বলরামপুর মানে এপার থেকে ওপার যাওয়ার জন্য সাড়ে চার ঘন্টা ঘুরে যেতে হয়। মানে কেউ যদি কাঁকসায় অসুস্থ হয় তাকে বলরামপুর টাউনের হসপিটালে যেতে সাড়ে চার ঘন্টা অ্যাম্বুলেন্স জার্নি করতে হবে।
আচ্ছা, বেশ। এরকম এরকম কত ছবি অরিজিৎ দা আছে মোটামুটি আপনার কাছে?
লাস্ট আমি এরকম আপনাকে এখানেই অন্তত শদুয়েক দেখাতে পারি, শদুয়েক মিনিমাম।
শ দুয়েক, ওকে। মানে মোটামুটি অনুমান করতে পারি, মানে মানে এই পনেরো বছরের।
মানে আমি এটাই বলতে চাইছি। আর একটা খুব প্রমিনেন্ট বলে দিই, আরেকটা খুব প্রমিনেন্ট বলে দিই, যেটার ওই রায়গঞ্জে রায়গঞ্জ রায়গঞ্জ প্রায় করেন মুখ্যমন্ত্রী, রায়গঞ্জ নিয়ে ওনার বোধহয় অনেক চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা রায়গঞ্জে উনি বলেছিলেন অনেক কিছু কলেজ ফলেজ হবে, সেসব তো হয়নি। যে প্রতিশ্রুতিটা উনি প্রথম রায়গঞ্জে গিয়ে দিয়েছিলেন যে রায়গঞ্জ থেকে বারসই যাওয়ার জন্য একটা রাস্তা এবং নাগরে নদীর উপর ব্রিজ, যেটা এই একই রকম বাঁশের সাঁকো চটা দিয়ে মানুষকে জীবন হাতে নিয়ে পারাপার করতে হয়, এটা আজকে নিয়ে পনেরো বছরের ওনার প্রতিশ্রুতি ছিল, কিন্তু এখনো পর্যন্ত যান কি সুন্দর পরিবেশ দেখতে পাবেন, বাঁশের সাঁকোর উপর চটার ব্রিজ, আপনি ঘুরে হেঁটে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা বুঝলাম। চলুন, মানে আপনি উন্নয়নের খতিয়ানের পাল্টা।
বিষয়টা হচ্ছে যে এই যে মঙ্গল কাব্যের যে বর্ণনাটা উনি দিয়েছিলেন তার সাথে বাস্তবের মিলটা হচ্ছে, বাস্তবের পরিস্থিতিটা হচ্ছে একশো আশি ডিগ্রি উল্টো।
হ্যাঁ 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 আচ্ছা
প্রতিশ্রুতি সার, খরচা করেছেন বিরিয়ানি এবং স্যুট ভাড়া দিয়ে, তৃণমূল কর্মীদের স্যুট পরিয়ে নিয়ে গিয়ে ব্যবসায়ী সাজিয়ে উনি ওখানে দীঘায় গিয়ে বিরিয়ানি খাইয়ে এনেছেন। দশ পয়সা ইনভেস্টমেন্ট নেই, কোনো ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি নেই।
চলুন,
কেন এখন উনি, শেষ কথা শুধু বলছি, আজকে দেখলাম খুব মানে খুব সুন্দরভাবে বলছিলেন, অনেকদিন পর খুব ভালো লাগলো যে কি বলছিলেন, আমরা হাতে হাত মিলিয়ে কাজ করা উচিত, কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলা উচিত।
হ্যাঁ হ্যাঁ
আসলে ব্যাপারটা কি জানেন তো, সমস্ত মহল বুঝে গেছে যে তৃণমূলের বিদায় আসন্ন, ইলেকশন ফান্ডটা আর তো জুটিয়ে উঠতে পারছেন না, তাই এখন কোনোভাবে কেন্দ্র থেকে কিছু অনুদান এনে সেখান থেকে চুরি করে যদি এবারের ছাব্বিশের ইলেকশনটা উতরে দেওয়া যায়, তার জন্য এখন হাতে হাতের কথা মনে পড়েছে, কাঁধে কাঁধের কথা।
চলুন, আচ্ছা তাহলে সুদীপের থেকে একটু জানি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেটা তো মানুষ আরো ডিসাইড করবেন আগামী সময়টা। চলুন, আমি বলছি উন্নয়নের খতিয়ান তার পাল্টা এই মুহূর্তে অরিজিৎ দা বিজেপির তরফ থেকে এটা তুলে ধরলো যে অনুন্নয়নের পরিস্থিতি কোন কোন জায়গায় রয়েছে। যদিও বলছেন দুশো খানেকের কাছাকাছি ছবি হবে, তো মোটামুটি যদি আপনারা ইকুয়েশন কষেন তাহলে পরে পনেরো বছরে যা রাজ্যে কাজ হয়েছে, যে পরিসংখ্যান সামনে এসছে, তার মধ্যে দুশোটা ছবি, সেটা কতটা বড় পার্থক্য হতে পারে সেটা আপনারা ডিসাইড করুন। আমি সুদীপের কাছে আসবো, তার আগে একটা বিরতি আমাকে নিতে হবে, আরও অন্যান্য বক্তারা রয়েছেন, তার আগে সব তরফ থেকে তাদের বক্তব্য পেলাম। আমি সুদীপের কাছে যাবো আরও একবার। সুদীপ প্রথমে বলছিলেন কোনো টেকনিক্যাল কারণে আবারও তার সঙ্গে যোগাযোগ করেছি আমরা, সমস্যা হচ্ছিল। সুদীপ, আপনি তো শুনছিলেন বিজেপির বক্তব্য।